আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন প্রকারে বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করেছে। এই শুকরিয়া যদি আমরা একটা সেজদায় কিয়ামত পর্যন্ত কাটিয়ে দেই, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দেন, তাও এই নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। আমি আমার প্রিয় দেশবাসী ভাই এবং মুসলমান বোনদেরকে বিশেষভাবে বলতেছি, আমরা সন্তানদের জন্য কত কিছু করি, গাকে পায়ে ফেলায় টাকা পয়সা ইনকাম করি, কিন্তু এমন আছে ছোট ছোট আমল করলে পরা আল্লাহ তাআলা এই আমলের দ্বারা আমাকে এবং আপনাকে সবাইকেই কামিয়াব করে দিবেন। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের বাদ দুইশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে এবং দুইশত বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার উপর তিনশো রহমত অবতীর্ণ করেন এবং তিনশো বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। আবার যখন মাগরিবের পরে সূরা ইখলাস কুলফু আল্লাহ সূরা দুইশত বার পড়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুইশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে বৃষ্টি যেমন আকাশ থেকে জমিনে পড়ে, তেমনি ভাবে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত তিনশো রহমত তার উপর বৃষ্টির ন্যায় অবতীর্ণ হয়। এবং তিনশো এমন এমন বিপদ আছে যে আল্লাহ তাআলা এই তিনশো বিপদকে হেফাজত করেন। আর ওই ব্যক্তি যে পড়ে গেলেন, আল্লামা থানবী রহমতুল্লাহ বলেন, তুমি বখিলি করো না, তোমার সন্তানদের জন্য তুমি টাকা পয়সা ইনকাম করতেছ, কিন্তু তুমি এই আমলটা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিজের জন্য যদি না পড়ো, তাহলে তোমার সন্তানদের জন্য পড়ে যাও, তোমার সন্তানরা বিপদ থেকে হেফাজত হবে, তোমার সন্তানরা টাকার মালিক হবে, তোমার সন্তানরা দুনিয়ার বুকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
আর কোনো ব্যক্তি যদি ফজরের সময় ঘুমিয়ে থাকে, ফজরের নামাজ না পড়ে, তার উপর তো নামাজের যে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে আশি হুকবার জাহান্নামে জ্বলতে হয়। তো এক হুকবার পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আল্লাহু আকবার। তো এই সন্তানরা যখন ঘুমিয়ে থাকবে তো চারশো এরকম ভাবে চারশো রোগী তাকে আক্রান্ত করবে। ফজরের সময় যে ব্যক্তি ঘুমিয়ে থাকে, ফজরের আজান থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত ঘুমিয়ে থাকে, তো তাকে চারশো এমন অজানা রোগে আক্রান্ত করবে যার চিকিৎসা আজ পর্যন্ত দুনিয়ার বুকে এখনো কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারেনি, কোনো বিজ্ঞান। এই জন্য আমরা আমাদের সন্তানকে ঘুমিয়ে রাখবো না, ডেকে তাদেরকে নামাজের জন্য ডাকবো। তো আল্লাহও খুশি হবেন আর আপনাকেও বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর বিশেষ একটা আমল, আপনি যদি এই আমলটা করে যান যে দুইশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন আর দুইশো বার সূরা ইখলাস পড়লেন, এরকম ভাবে এই আমলটা যদি করে যান আর আপনার মৃত্যু যদি সাকরাতুল মউত আসে যায় আর আপনি যদি মৃত্যুবরণ করেন, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জানাজায় এক লক্ষ ফেরেশতা শামিল হবে। তো যেই ব্যক্তির জানাজায় ফেরেশতা শামিল হয়, হ্যাঁ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দেয়। আমরা তো ভাই সবাই কবরের যাত্রী, যেতেই হবে আমাদের। টিকিট কেটে এসেছি, আমাদের ফিরতি টিকিটে চলে যেতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের খাত। এই দুনিয়ায় যে আমল করে যাব, আখিরাতে শান্তিতে চিরস্থায়ী জান্নাতে আমরা বসবাস করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।